হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমরা বাইরে একটু ঘুরতে যাব, কারণ ব্লসম শুরু হয়ে গিয়েছে আর যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, সো এই হলিডেটা মিস করা যাবে না। কারণ প্রায় অলমোস্ট ওয়ান উইক আমরা বাসায় এইটা ওটা করে শেষ করে ফেলেছি। সো আর ওয়ান উইক আছে, ভাবলাম যে এই ওয়ান উইককে ইউটিলাইজ করা যাক। আর বাচ্চাটা ওয়ান উইক বাসায় থাকতে থাকতে বোর হয়ে যেতে পারে, তাই ওকে নিয়ে বের হয়ে যাওয়া, I mean ওদেরকে নিয়ে ব্লসম দেখতে যাওয়া। আর আমরা একটু দূরেই যাচ্ছি আজকে, অনেক দূর, অলমোস্ট অনেক দূরেই বলতে গেলে। আমার বাসা থেকে one and half an hour লাগে। সো ফার্স্টে আমাদেরকে ট্রেন নিতে হয়েছে, তারপর আমরা বাস নিয়েছি, এরপর আমরা almost one bus one train করে আমরা ফোর মিনিটস ওয়াক ছিল। আর এখানে এত সুন্দর একটা নদী ছিল, আমি এই মুহূর্তে নদীটার নাম মনে করতে পারছি না, বাট অনেক সুন্দর ভিউটা দেখছেন কি সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর ছিল।
আর সবচেয়ে বড় পাওয়া হচ্ছে বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড ছিল, ওরা অনেক এনজয় করছিল। আর ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। ভালো একটা দিন চুজ করেছি। আমি অ্যাকচুয়ালি আগে থেকে প্ল্যান করলে কোনো কাজই হয় না, বাট সাডেনলি প্ল্যান করলে আমার কাজটা হয়ে যায়।
জীবনে এমন অনেক ক্ষেত্রে আমি দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছরও প্ল্যান করছি কোনো একটা কাজ করার জন্য, but end of the day বা এন্ড অফ the month, ইয়ারে আমার কাজটা হয়নি, আমি ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাই। বাট সাডেনলি ফর এক্সাম্পল আমি যদি আজকে মর্নিংয়ে কোনো প্ল্যান করি যে আমি আজকে সারাদিন এই কাজটা করব বা বিকেলে এই কাজটা করব, কিংবা আমি এন্ড অফ the ডেতে আমি এটা কমপ্লিট করবো এন্ড অফ the মান্থে, বাট আজকে থেকে স্টার্ট করি, তাহলে আমার সেই কাজটা স্মুথলি যায়। এনিওয়েজ, আমরা পার্কের মধ্যে চলে এসেছি। আর পার্কটাতে এসে আমার তো পুরাই মাথা নষ্ট, আমি ওভারওয়েলমড হয়ে গেছি। আমি আনএক্সপেক্টেডলি সব কিছু দেখতেছি যে এরকম পার্ক আমি চার বছর থেকে ইউকেতে থাকি, বাট কখনোই দেখা হয়নি। Honestly it was a nice and amazing experience. And মানে কিছুক্ষণ পর পরে প্লেন যাচ্ছিল মাথার উপর দিয়ে, এত ভালো লাগছিল, মনে হচ্ছে যে আমার খুব কাছ দিয়ে যাচ্ছে। আর এখানে যে ছিল ঝর্ণাগুলো, মানে কি বলবো, এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছে যে যাই আমি গোসল করি কিংবা আমি পানিটা খাই। আর এত বেশি সানি ছিল যে আমাদেরকে আইসক্রিম কিনতে হয়। সারাদিন এত বেশি ঘোরাফেরা করেছি, অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। আর আমার পাশে থেকে যে ক্যাট ক্যাট শব্দটা শুনতে পাচ্ছেন, সেটা আমার মেয়ে আমার কোলে বসে আছে আর আমি ভয়েস ওভার দিচ্ছি। ফোনের মধ্যে এত বেশি ভিডিও হয়ে গেছে যে আমি কোনো ভিডিওই মানে এডিট করে আপলোড দিতে পারছি না, এত বেশি হয়ে গিয়েছে। তাই ভাবলাম যে এই ভিডিওটা দিয়ে দেওয়া খুব জরুরি দরকার, তাইলে আমার স্পেস একটু হলেও ফাঁকা হবে। আর পার্কের মধ্যে এত বেশি মানুষ ছিল, এত বেশি মানুষ ছিল যে মনে হচ্ছে আমি বাংলাদেশের নিউ মার্কেটে ঢাকায় এসে পড়েছি, যেখানে মানে আমি একটা যে ভিডিও তুলবো কিংবা একটা যে ছবি তুলবো সেই স্পেসটুকু পাচ্ছিলাম না। এত বেশি খারাপ লাগছিল আমার। কত বেশি আশা নিয়ে এসেছিলাম যে আমি অনেক অনেক ভিডিও করব, অনেক ছবি তুলবো, বাট খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়ে গিয়েছিলাম যে জায়গাটাতে আমি আমার ভিডিওগুলো নিতে চেয়েছিলাম কিংবা ছবিগুলো ক্যাপচার করতে চেয়েছিলাম, বাট আমি পারিনি। বাই the way, আমরা ঘুরতে অনেক বড় পার্ক, আমরা মেবি ওয়ান থার্ডও শেষ করতে পারিনি। তারপরে ঘুরতে ঘুরতে এই প্লেসটাতে এসেছি। এই প্লেসটা এত সুন্দর, যদি কেউ না এসে থাকেন অবশ্যই আসবেন। এটা হচ্ছে ব্যাটারসি পার্ক, আর হচ্ছে এটা ওয়েডিং প্লেস, যেখানে বিয়ে, বেসিক্যালি ওই প্লেসটা বিয়ের জন্যই করা হয়েছে। আর আমার ছেলে ট্যাঙ্ক দেখছে ফার্স্ট টাইম, ও অনেক ভিডিও দেখছে, বাট এই the first time or tank দেখা ফিজিক্যালি। সো ও তো ছবি তোলার জন্য খুবই এক্সাইটেড ছিল, ওকে ছবি কয়েকটা তুলে দিয়েছিলাম। আর এখানে আমরা দুবাই চকলেট খেয়েছি ফর the first time, আমার বাচ্চারা খেয়েছে, বাট আমি এর আগে খেয়েছি আমার জবে, আমার অফিসে আমি খেয়েছি, বাট এটা হচ্ছে ওদের জন্য ফার্স্ট টাইম। তো এইটুকু চকলেটের দাম এসেছে সিক্স পাউন্ড। আর হচ্ছে বাসায় চলে এসেছি এখন সব কিছু শেষ করে। আর আমি এখানে আজকে থেকে ডায়েট শুরু করছি। এখন আমার প্রেজেন্ট ওয়েট হচ্ছে সিক্সটি কেজি। সো আমি থার্টি ফাইভ ডেজ চ্যালেঞ্জ নিয়েছি, আর আমার শর্টসে আপনারা দেখতে পারবেন থার্টি ফাইভ ডেজে আমি কতটুকু ওয়েট লুজ করতে পারি সেটা আমি আপডেট দিব। আর হচ্ছে এখানে আমি টমেটো স্যুপ বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যদি লাগে আপনারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটুকু আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।